আসসালামু আলাইকুম। মার্কশিট সহ এসএসসি বা দাখিল পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখা যায় সেই প্রসেসটি এই ভিডিওতে দেখানো হবে। হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে খুব সহজে যে কোনো জায়গায় বসে আপনি এসএসসি বা দাখিল পরীক্ষার রেজাল্ট দেখতে পাবেন এই ভিডিওটি দেখার মাধ্যমে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভিডিওটি লাইক করবেন, লাইক করার মাধ্যমে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। সো আপনি যদি এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। শুরু করছি মূল ভিডিও। মোবাইল দিয়ে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথমে মোবাইল থেকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। সবচেয়ে বেস্ট হয় মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার। প্রত্যেক মোবাইলে এই গুগল ক্রোম ব্রাউজার রয়েছে। এই গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করে সরাসরি গুগল ক্রোম ব্রাউজারের ভিতরে চলে আসবেন। আমি অলরেডি গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করে ভিতরে চলে আসছি। আসার পর ঠিক এরকম একটি পেজ পেয়ে যাবেন। আপনাদের সামনেও এরকম একটি পেজ শো করবে। এখানে দেখতে পাচ্ছেন সার্চ অর টাইপ ইউআরএল একটি বক্স রয়েছে। এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর বক্সটি উপরে চলে যাবে এবং মোবাইলের কিবোর্ড চালু হয়ে যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন মোবাইলের কিবোর্ড চালু হয়ে গেছে। এই বক্সে লিখতে হবে ওয়েব রেজাল্ট বিডি। আমি দেখেন আপনাদেরকে দেখাচ্ছি WEB web result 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 BD। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখেছি ওয়েব রেজাল্ট বিডি। আপনারাও মোবাইল দিয়ে এসএসসি অথবা দাখিল পরীক্ষার রেজাল্ট দেখার জন্য ওয়েব রেজাল্ট বিডি এটি লিখে দিবেন, লিখে সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। তার ভিতরে সবচেয়ে সহজ মাধ্যম রেজাল্ট দেখতে পাবেন সেই ওয়েবসাইটটি খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটের নাম হচ্ছে apps.bangladeshgovtorganization বা ORG। এবং আপনারা অলরেডি এখানে দেখতে পাচ্ছেন SSC result 2025 web result BD। এই ওয়েবসাইটে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন result 2025 web based result for education board, এবং নিচের দিকে স্কিপ করবেন। স্কিপ করার পর এখানে আপনারা কয়েকটি অপশন পেয়ে যাবেন, examination, year, board, result type. অর্থাৎ এই শর্তগুলো পূরণ করতে হবে। পূরণ করার জন্য প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, এটা হচ্ছে আপনি কোন ক্লাসের রেজাল্ট দেখতে চান, এই জন্য নিচে একটি বক্স রয়েছে, এই বক্সে ক্লিক করবেন। এর চিহ্নতে ক্লিক করার পর এখানে ক্লাসের একটি লিস্ট চলে আসছে। আমরা যেহেতু এসএসসি এবং দাখিল এই রেজাল্ট দেখব, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বরে যে গড়টি রয়েছে বা এসএসসি অথবা দাখিল, এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর অলরেডি আমরা এখানে দেখতে পাচ্ছি এসএসসি অথবা দাখিল এখানে ভেসে উঠছে।
এবং 2 নম্বরে যেটা রয়েছে ইয়ার, কত সালে পরীক্ষার রেজাল্ট দেখতে চান। এজন্য আমরা যেহেতু 2025 সালের রেজাল্ট দেখব, এই বক্স রয়েছে, এই বক্সে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর একটি লিস্ট চলে আসবে। আপনি যত সালের পরীক্ষার রেজাল্ট দেখেন না কেন সেটি উল্লেখ করে দেবেন। আমি যেহেতু 2025 সালের রেজাল্ট দেখব, এজন্য এই 25 সালে ক্লিক করে দেব। আপনারাও 2025 সালের রেজাল্ট দেখলে 25 সালে ক্লিক করে দিবেন, 24 সালে দেখলে 24 সালে ক্লিক করে দিবেন বা সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তীতে যেটা রয়েছে বোর্ড, আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছিলেন সেই বোর্ডটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার জন্য এখানে বক্স রয়েছে, এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর বাংলাদেশে যত শিক্ষা বোর্ড রয়েছে সব শো করবে। এখানে দেখতে পাচ্ছেন বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর। অর্থাৎ আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটাই সিলেক্ট করে দিবেন। আপনি যদি মাদ্রাসা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিবেন। বাংলাদেশের মধ্যে মাদ্রাসার জন্য একটি বোর্ডই, এটা হচ্ছে মাদ্রাসা বোর্ড। আপনি যদি ভোকেশনাল থেকে বা টেকনিক্যাল থেকে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে এই টেকনিক্যালে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু ঢাকা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছি এই জন্য ঢাকা বোর্ড সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্ট টাইপ। এই রেজাল্ট টাইপ এখানে নিচে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটি অপশন চলে আসবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার। অর্থাৎ রেজাল্ট টাইপে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিভাবে পরীক্ষার রেজাল্ট দেখব, শুধু জিপিএ দেখব নাকি মার্কশিট সহ দেখব। যেহেতু এই ভিডিওতে দেখাবো যে মার্কশিট সহ কিভাবে পরীক্ষার রেজাল্ট দেখা যায়, এজন্য প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এই ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আরও তিনটি অপশন চলে আসছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোল। আমরা যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখব বা দাখিল পরীক্ষার রেজাল্ট দেখব, আমাদের এডমিট কার্ডে যে রুলটি রয়েছে সেই রুলটি এই বক্সে লিখে দিতে হবে। আপনারাও এডমিট কার্ড দেখে সঠিক রুলটি এই বক্সে লিখে দিবেন। আমি সঠিক রুলটি বক্সে লিখে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন আমি আমার রুলটি লিখে দিচ্ছি। দ্বিতীয় যে অপশনটি রয়েছে এটি হচ্ছে রেজিস্ট্রেশন, এটাও এডমিট কার্ডে রয়েছে। আপনার এডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি আপনারা পেয়ে যাবেন এডমিট কার্ডের লেখাই রয়েছে। দেখেন এখানে আরেকটি ক্যাপচার দেখতে পাচ্ছেন বা কিওয়ার্ড দেখতে পাচ্ছেন। এখানে যা লেখা রয়েছে সেম লেখাটি এই বক্সে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি।
আপনারা আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এই ক্যাপচাতে যা লেখা রয়েছে, যে কিওয়ার্ড দেওয়া রয়েছে বা সংখ্যা দেওয়া রয়েছে, আমি নিচে সেই ওয়ার্ডটি লিখে দিয়েছি, আপনারাও লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে নিচে একটি বক্স রয়েছে গেট রেজাল্ট, এই গেট রেজাল্টে ক্লিক করে দিবেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন গেট রেজাল্ট, এই গেট রেজাল্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরীক্ষার রেজাল্ট চলে আসবে মার্কশিট সহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি জুম করে দিচ্ছি, অর্থাৎ ছোট করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে পরীক্ষার রেজাল্ট শো করছে বা পরীক্ষার রেজাল্ট দেখাচ্ছে। এখানে লেখা রয়েছে রেজাল্ট অফ এসএসসি। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমার রেজাল্ট চলে আসছে। প্রথমে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন রেজাল্ট অফ এসএসসি বা এসএসসি পরীক্ষার রেজাল্ট, এখানে আমার পরিচয় বহন করে। এবং আমি যদি স্কিপ করে নিচের দিকে চলে আসি তাহলে মার্কশিট সহ রেজাল্ট পেয়ে যাব। এটা দেখতে পাচ্ছেন সাবজেক্ট কোড, এখানে সাবজেক্ট নেম, এখানে গ্রেড, অর্থাৎ আমি কোন বিষয়ে কত পেয়েছি এই গ্রেড এখানে লেখা রয়েছে। জিপিএ কত পেয়েছি সেটা অলরেডি আপনারা এখানে দেখতে পাচ্ছেন জিপিএ 3.89। আপনারা এভাবে খুব সহজেই পরীক্ষার রেজাল্ট হাতে থাকা মোবাইল দিয়ে যে কোনো জায়গায় বসে দেখতে পারেন। আপনারা যদি চান যে আমি এই পরীক্ষার রেজাল্ট বা মার্কশিট কপি করব বা ডাউনলোড করব কিংবা প্রিন্ট করে মোবাইলে রেখে দেব, প্রিন্ট করে রাখার জন্য বা মোবাইলের গ্যালারিতে সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। আপনাদের ক্ষেত্রে আসতে পারে প্রিন্ট করুন অথবা ডাউনলোড, যেটাই থাকুক ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে যাবে বা ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। সো ভিডিওটি এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে।